নমস্কার বন্ধুরা, Jhuma's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমার রেসিপি চিংড়ি মালাইকারি। চিংড়ি মালাইকারি বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে খুব ভালো করে ধুয়ে ছাড়িয়ে দেখুন রেখেছি। এবার মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। বেশ ভালো করে লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে মাছটা। এবার কিছুটা পরিমাণে এখানে নিয়েছি আমি নারকেল। নারকেলটা মিক্সিতে ভালো করে পিষে নারকেলের দুধটা বের করে নেব। এখানে আমার নারকেল লাগবে না, নারকেলের দুধটাই লাগবে। দেখুন মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিলাম। এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে দেখুন এক কাপ মতো দুধ বের করে রেখেছি। আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ, কিছুটা পরিমাণে আদা, রসুন ও কাঁচা লঙ্কা খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়েছি এক কাপ চামচ সাদা সর্ষে আর সাত আটটা মতো কাজু, এটাকেও পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ টক দই। টক দইটা দিয়েও খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়েছি তিন টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে। এবার ম্যারিনেট করা মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে মাছগুলো তুলে নেব। এখানে নিচ্ছি দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ ও দারচিনি তেলে ওই তেলেই দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে সাঁতলে নেবো যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপর বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, মশলাটা থেকে যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ে।
দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার কাজু, সাদা সর্ষে ও দইয়ের পেস্ট দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়েও আবার নাড়িয়ে নেব। এরপর দেব নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। নিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। দেখুন কি সুন্দর গ্রেভি থেকে তেলটা রিলিজ হয়ে এসছে, বেশ মাখো মাখো হয়ে গেছে গ্রেভিটা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিংড়ি মালাইকারি। আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। খুব সহজ একটা রান্না। আমার রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।